এখন তো ওলের সিজন, তো এই ওলের সিজনে ওল দিয়ে ধোকার ডালনা রেসিপি তোমাদের সাথে আজ শেয়ার করব, যেটা আমি একজনের হাতে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল। তো আজকে আমি নিজে ট্রাই করব আর তোমাদেরকে দেখাবো কিভাবে এটা বানানো যায়। তো ঝটপট রেসিপিটা শুরু করা যাক দেরি না করে। ওলের ধোকা বানানোর জন্য এরকম টুকরো করে কেটে নিয়েছিলাম ওলগুলো, আর এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব যাতে দানা না থাকে। আর এদিকে দেখো ছোলার ডাল আমি নিয়েছি। ছোলার ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এবার এটাকে আমি বেটে নেব। এই ধোকার মধ্যে ছোলার ডাল নিয়েছিলাম, ছোটো কাপের 1 কাপ ছোলার ডাল, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো এতে এবার আমি বেটে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে এটা মিহি পেস্ট করে নেব এই ছোলার ডালটাকে। ছোলার ডালটা বেটে একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর এতে দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি আর পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ডালটার সাথে। এবার কড়াইতে অল্প করে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে আর হিং ফোড়ন, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এই ডালটা আমি দিয়ে দিলাম, যে ছোলার ডালটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই ডালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, হিং আর কালো জিরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু যখন আঠালো মতন ভাব হবে তখন আমরা ওলটা দিয়ে দেব, ওল সেদ্ধটা। তবে এই রান্নাটা করার সময় আমার মনে হয়েছে যে ওল সেদ্ধটা একটু আগে দিলেই ভালো হতো। আমি যেহেতু এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো সেই হিসেবে একটু বুঝতে কম হয়েছে, কিন্তু একটু আগে দিলে মনে হয় খুব ভালো হতো। তো দেখো ডালটা এরকম উঠে উঠে আসছে ধোকার মতন। যারা ছোলার ডালের ধোকা করো তখন কিন্তু এরকমভাবেই তুলে নিতে হবে। এটা একদম টাইট টাইপের হয়ে গেছে। এবার এতে ওল মাখাটা দিয়ে দিচ্ছি। ওল মাখাটা একটু আগে দিলে আমার মনে হয় ভালো হতো, একটু মেশাতে গেলে সুবিধা হতো। এটা মেশাতে গিয়ে একটু কষ্ট হয়েছিল, যেহেতু দুটোই টাইট, তো একটু ধৈর্য নিয়ে হাতে জোর লাগিয়ে এটা মেশাতে হবে। আমি এটা কড়াতে বেশিক্ষণ মেশাইনি, আমি থালাতেই মিশিয়ে নিয়েছিলাম বেশিরভাগ। তো মোটামুটি একটু নেড়ে চেড়ে নিচ্ছি সাবধানে। দেখো বন্ধুরা, এটা মেশানো অনেকটাই হয়ে গেছে। এবার আমি একটা থালাতে ঠান্ডা করার জন্য তুলে নেব। এবার একটা স্টিলের থালার উপরে আমি সর্ষের তেল দিচ্ছি। তেলটা একটু থালার উপরে মিশিয়ে নেব, হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি।
যাতে ধোকাটা আটকে না যায় সেই জন্যে তেলটা একটু থালাতে মিশিয়ে নিলাম। এবার এই ধোকাটা দিয়ে দিলাম, এই যে ওল আর এই ডালের যে ধোকাটা এটা এর উপর দিয়ে দিলাম, একটু ঠান্ডাও হয়ে যাবে। এবার হাতের সাহায্যে আমি এই ওলের সাথে আর এই ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে ভালো করে মেশাতে পারিনি খুন্তির সাহায্যে, যার জন্য হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মেশানোটা কিন্তু হয়। যেটুকু মেশানো বাকি ছিল ভালো করে মিশিয়ে নিলাম। আর একটু চেপে চেপে ধোকার মতন করে নেব, তার জন্যে চেপে চেপে একটু থালাতে সেপ করে নিচ্ছি যাতে ভালো করে কাটা যায় ধোকাটা, সেজন্য আমি একটু থালাতে পাতিয়ে পাতিয়ে নিচ্ছি। দেখো তোমরা যারা ধোকা করো তারা তো বুঝতেই পারো কিভাবে বাড়িতে করো। পুরো থালাতে আমি এরকমভাবে সাজিয়ে নিয়েছি। দেখো সেটও করে নিচ্ছি চাকুর সাহায্যে। একটু মোটা মোটা হবে, তার জন্য আমি বেশি কিন্তু পাতলা করিনি, একটু মোটা মোটা করবো বলে এরকম লেয়ারটা রেখেছি মোটা টাইপের। এবার ভালো করে এটাকে পাতিয়ে নিচ্ছি যাতে সুন্দর একটা শেপ হয়। থালাতে পাতিয়ে নিয়েছি ভালো করে। এবার এটা কেটে নেব চাকু দিয়ে। ধোকা যেরকম কাটে, তবে বরফি মতন এটা হবে না, এটা চৌকো করে কাটবো আমি। আমি যার হাতে এই রান্নাটা খেয়েছি সে কিন্তু এরকম চৌকো চৌকো করেই ধোকাটা করেছিল, তো তার মতন করার চেষ্টা করেছি। খেতে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। রুটি দিয়েও খাওয়া যায়, কিন্তু ভাতের সাথে বেশি ভালো লাগে। এ দেখো এরকম চৌকো মতন করে কেটে নিচ্ছি। লেয়ারটা কত মোটা হয়েছে দেখতেই পাচ্ছ, এরকম হবে প্রত্যেকটা ধোকা। এখানে দেখো কড়াইতে একদম তেল কম দিয়ে আমি 4-5 টুকরো ধোকা এরকম ভেজে নিচ্ছি। একদম গ্যাসের লো করে দিয়ে এপিট ওপিট লাল করে ভেজে নেব। এটা ভাজতে কিন্তু তেলের একদম বেশি দরকার নেই, অল্প তেলেই ভালো করে ভাজা যায়। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। এ দেখো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নিচ্ছি। এটা আমি ব্যাক ক্যামেরায় করেছিলাম বলে তোমাদেরকে দেখানো হয়নি, তো আর একটু দেখিয়ে দিচ্ছি। দেখো একদম তেল অল্প নিয়েছি, এই অল্প তেলেই যে কটা মোটামুটি ধরে আমি ভেজে নেব।
ওলের ধোকা কিন্তু বেশি তেলে ভাজবে না, আগেই বলে দিচ্ছি, অল্প তেলেই ভাজবে। খুব ভালোভাবে এটা ভাজা হবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি সব ধোকাগুলো এইভাবে ভেজে তুলে নিয়েছি। এবার ধোকার ডালনা রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর এতে আছে আদা আর টমেটো গ্রেট করা, সেটা দিয়ে দিলাম। আর সাথে একটু নুন দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকায়। অনেক সময় তেলের উপর আদা ফোড়ন দিলে একটু তেল ছটকায়, তো তখন নুন দিয়ে দেবে, দেখবে তেলটা ছটকাবে না। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। একটু হলুদ গুঁড়ো দিলাম, চিনি দিলাম। ধোকাতে একটু চিনি দিতেই হবে, এটা নিরামিষ রান্না, তো নিরামিষ রান্নায় একটু চিনি দিতেই হয়, ভালো লাগে খেতে। আর বিশেষ করে ধোকা তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তবে এখানে আমি বেশি মিষ্টি দিইনি। এটা নেড়ে চেড়ে নিলাম। দেখো তেলটা উপর থেকে উঠে আসছে, কষাটা অনেকটাই হয়ে গেছে। আমি মশলাটা ভালো করে কষে নিচ্ছি। এবার এতে পরিমাণ মতন জল দিলাম গ্রেভিটা করার জন্যে। জলটা একটু বেশি দিলেই ভালো হয়, কারণ ধোকাটা জল পুরো টেনে নেবে, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দেওয়াই ভালো। আর একটু সামান্য নুন দিলাম। জলটা ফুটে উঠলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো পুরোপুরি রান্নাটা হওয়ার জন্যে। 2-3 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো ঝোলটা অনেকটাই কম হয়ে গেছে। আমি গ্যাসের আঁচ একদমই কম রেখেছিলাম। তো এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিলাম ভাজা ধোকাগুলো। এই ধোকাগুলো যেহেতু ওল দেওয়া আছে তো খুবই নরম, সেই জন্য আমি একেবারে লাস্টের দিকে ধোকাটা দেব। আর দেখো ধোকাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ঝোলটা পুরো টেনে নিয়ে গেল, পুরো টেনে নেবে, সেই জন্য একটু জলটা বেশি দেওয়াই ভালো। আমার যেহেতু এটা প্রথম ট্রাই করা, তো সেই জন্যে আমি ব্যাপারটা বুঝতে পারিনি, কিন্তু তোমরা যখনই করবে একটু জলটা বেশি দেবে। আর দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়েও আমি আলতোভাবে নাড়াচাড়া করব যাতে ভেঙে না যায়।
আমাদের ধোকা কিন্তু একদমই হয়ে গেছে। বন্ধুরা, এমনি ধোকা তো আমরা খেয়েই থাকি, কিন্তু এরকম ওলের ধোকার ডালনা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। বাড়িতে একবার এই টাইমটায় ওলের ধোকা অবশ্যই তোমরা ট্রাই করো। আর আমার রান্না কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে একটা লাইক দিও। ধন্যবাদ।